গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। kittu&mom ক্রিয়েটিভিটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, সকালে উঠেই আজকে চা বানাতে চলে এসেছি। যে চা বানাচ্ছি, চা বানিয়ে চা খাবো, তারপরে শুরু করব পুরো দিনটা। আর আজকে হলো রাখি বন্ধন, তো আজকে আমার বাড়িতে অনেক লোক আসবে, তো সেটাই সেই রাখি বন্ধন উৎসবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো, এইদিকে আমার চা হচ্ছে, আর এদিকে যে কিট্টুর দুধ গরম হচ্ছে। তো এই দেখো চা বানিয়ে এসে গেছি, এই যে চা। তো চলো এখন চা খাই, চা খেয়ে তারপরে কাজ বাজ শুরু করি। আজকে পুরো দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, রাত পর্যন্ত, রাতে রাখি বান্ধা পর্যন্ত। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সকালে স্নান টান করে দশটা এগারোটার সময় রাখি বাঁধতে সবাই। শ্রীকৃষ্ণের ইয়ে বলে শ্রীকৃষ্ণ ওনারে বলি, শ্রীকৃষ্ণ
সকাল সকালই মানুষের রাখি বাঁধতে হয়, বিকেলবেলা কেমন একটা লাগে, সারা দিন পার হয়ে যায়।
বিকেলের জন্য লাগে, সকালে না খেয়ে থাকার জন্য কি রকম।
আর সারাদিন না খেয়ে থাকা যায়? সারাদিন না খেয়ে থাকে, তারপর বিকেলবেলা কত কষ্ট হয়। এসব মানুষই বানায়, সকালে বাঁধা যাবে না, এই সময় বাঁধা যাবে না। Bye, tata. এই দেখো কিট্টু পাপাও ডিউটির জন্য বেরিয়ে পড়েছে। এই যে তো এই দেখো, এই যে এই জায়গায় একটা লঙ্কার চারা আছে, এই লঙ্কার চারাটাকে এখন নিয়ে লাগাবো। এই যে, কেন কি আমি যে টবগুলোতে ক্যাপসিকামের গাছ লাগিয়েছিলাম, ক্যাপসিকামের চারাগুলো আজকে সকালে দেখি শামুকে পুরো খেয়ে নিয়েছে। তো এখন ওই জায়গাটা খালি আছে, ওই টবটা, তো চলো এই গাছটা লাগিয়ে দিই। ছোট শামুকেই খায় হবে পাক্কা।
হুম,
ছোট ছোট শামুকটা ওরা রাত্রেবেলা বেরায়, রাত্রেবেলা বেরায়, খাইয়ে দিয়ে আবার চলে যায়।
কচি কচি গাছগুলো।
আর কয়েকটা চারা আছে ওই ওই মধ্যে।
আমি তো রাত্রিবেলা এটা সাদা।
হুম, দাঁড়াও। দেখো এইখানে কয়েকটা ছোট ছোট আমার এই যে ক্যাপসিকামের চারাগুলো আছে, কিন্তু এইগুলো দেখো খেয়ে নিয়েছে। এই যে এই দেখো, এগুলো আর একটু বড় হলে পরে এগুলো নিয়ে আবার লাগাবো। হ্যাঁ, কি
ওই আমি একদিন পাতায় দিছিলাম না,
ভালো আছে? রাখো, ফেলতে হবে না।
ওই কারেন্ট নেই, ভালো করে ঠান্ডা ঠান্ডা হতো না।
রাখো দেখি খারাপ হয়ে গেছে নাকি। আর এই দেখো এখানে এই যে একটা টমেটোর গাছ আছে। এই দেখো এইদিকে সকাল সকাল কিট্টু গিয়ে কিট্টুর ফ্রেন্ডকে নিয়ে আসছে এখানে ঝুলা ঝুলার জন্য। হাই লাডো, गुड मॉर्निंग, कैसी हो?
हाय, गुड मॉर्निंग। अच्छी हूँ।
नाश्ता खाई सुबह?
हाँ खाई, लेकिन मम्मी ने अभी तक खाना नहीं बनाया।
क्या खाई फिर?
पूरी बना रही मम्मी।
पूरी बना रही है। दूध पी ली सुबह?
हाँ, लेकिन लेकिन मुझे तो दूध, मैंने तो चाय पिया है।
वेरी गुड। चाय पीते हो? बच्चा लोग चाय नहीं पीते।
बच्चे लोग चाय खेते ही হয় ना मम्मी।
হ্যাঁ,
बच्चे लोग मुंह पे दौड़ना चा चाटे।
ফুল তুলেছিস?
তুমি নিচে নেমে যাও, উপর থেকে পড়ে যাবে। ধাম
কোন তোরা ফুল? এই লাডো, ফুল কোন তোরা? কোন?
कौन तोरा फूल, कौन तोरा, सच बताना। क्यों
নিচে পড়েছিল।
নিচে নিচে পড়া ছিল না, নিচে পড়া ছিল না।
নিচে পড়া ছিল না, তুলেছো তুমি? কেন ফুল তুলেছো?
আমি বলে না, আমি ফুল कोई भी हाथ नहीं लगाना,
लाडो सच्ची बताओ, फूल कौन तोरा?
ও গুল্লু ने।
कोई हाथ नहीं लगाना।
गुल्लू ने। गुल्लू सच बताओ क्यों? Very bad.
এটাই তো মনে হয়।
তো দেখো ফাইনালি প্রথম আমাদের বাড়িতে আমার আজকে মানে আজকে প্রথম আমাদের বাড়িতে আমার কাকা কাকিমা আর ভাই পৌঁছে গেছে। সকাল থেকেই অপেক্ষা করছিলাম কখন সবাই আসবে এক এক করে। তো ফার্স্টেই কাকা কাকিমা আর ভাই চলে আসলো, এরপরে মা আসবে, মানে মা তো আগেই চলে এসেছে, সরি, ভাই আসবে, ছোটো কাকিমা, তার ছেলেমেয়েরা মানে ভাই বোনেরা। তো দেখো ফাইনালি ওরা এসে পৌঁছে গেছে। তো দেখো আমার ভাই দেখতে দেখতে কত বড় হয়ে গেল, স্কুল কমপ্লিট হয়ে এখনও কলেজে এসে গেছে। তো এখনও কলেজে ফার্স্ট ইয়ারে পড়বে, অ্যাডমিশন হয়ে গেছে ওর। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, এখন রাখি পরাবো সবাইকে, তাই জন্য দুব্বো তুলতে আসছে। এবার ঘরের সামনে এখানে দুব্বো খুঁজে এখান থেকে দুব্বো তুলবো এখন।
মামি আমিও।
ওই পাশে যা ঢোকাই, ওই সাইডে যা। তুমি তুলবে?
হুম।
আমি তুলি, তোমার তুলতে হবে না।
না।
মশা আছে এখানে, মশা কামড়াবে, তুমি ভিতরে যাও, অনেক মশা। চপ্পল কোথায়?
দম দম।
বন্ধ করো। তো এই দেখো কিট্টু পাপা অফিস থেকে এসে গেছে। হাই, কেমন আছো?
অনেক খারাপ, অনেক খারাপ।
হ্যাঁ, কেন?
তো এই দেখো, এই যে দ্রব্য তুলে নিয়েছি, এটুকু হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই দেখো আমার একটা ভাই এসেছে, আরো দুটো ভাই একটু পরে আসবে। হাই হ্যালো কিছু বল।
Hi hello.
चिंग चपाक डम डम, हम सबका मकसद एक ही है,
Dum dum.
चिम चिंग चिंग चपाक डम डम।
टपाट डमडम।
क्या किट्टू क्या?
Dum dum.
So এই দেখো আমি রাখির সব তৈয়ারি করে নিয়েছি। এই যে থালা সাজিয়ে দিয়েছি, মিষ্টির থালা, এই যে রাখি, আর এই যে হলো আরতির থালা, আরতি করবো। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, দাঁড়াও। রাখিগুলো এবার আমি একটু অন্যরকম করে বানিয়েছি, এই দেখো, দাঁড়াও আর একটা দেখাই। এই দেখো, এই যে এই দেখো, এই যে একটা, দাঁড়াও ঠিক সিধা করে দেখাই, এই যে। তো দেখো সব কিছু রেডি করে আমি নিজেও রেডি হতে চলে এসেছি, আর সুন্দর করে রেডি হয়ে গেছি শাড়ি পরে। এই দেখো এখন ওরা চলে আসবে, তারপর রাখি বাঁধবে। আর তোমাদেরকে কথা বলি, আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটা কার জানো তো? এই শাড়িটা হলো আমার শাশুড়ি মায়ের বিয়ের শাড়ি। আমার শাশুড়ি মায়ের মায়ের এই শাড়িটা পরে বিয়ে হয়েছে, মানে আমার শাশুড়ির বিয়ের শাড়ি আজকে আমি পরেছি। তো খুব ভালো লাগছে আমার এই শাড়িটা পরে। তো দেখো আমার দিদি জামাইবাবু এসে গেছে। আর কিট্টুর হলো আগে কোনোদিনও কাউকে রাখি পরায়নি, প্রথমবার কিট্টু ও দাদাকে রাখি পরাবে, আমার এই দিদির ছেলেকে, কিট্টুর মাসির ছেলেকেও রাখি পরাবে, তাই জন্য দিদি জামাইবাবুও ছেলেকে নিয়ে এসেছে কিট্টুর কাছে রাখি পরানোর জন্য। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, দেখো দেখ। তো দেখো আমি ভাইদেরকে বসিয়ে দিয়েছি, ভাইদেরকে বসিয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন রাখি পরানো শুরু করবো, অনেকটা সময়ও হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এই যে বসে আছে এটা হলো বড় ভাই, মাঝখানে আমাদের পরিবারের সব থেকে ছোট ভাই, তারপরে আছে আমার আর একটি ভাই, আর ওই পাশে আছে বোন। তো প্রথমে ভাইকে চন্দন পরালাম, আর ও দেখো মাঝখানে বসে সবাইকে দেখে যাচ্ছে কি হচ্ছে, ও ঠিক বুঝতে পারছে না যে ওর সঙ্গে কি হচ্ছে, আমি যেটা করছি ও খুব মনোযোগ সহ দেখছে মাঝখানে বসে সবারটা কি হচ্ছে। তো বাড়ির সবাই এক জায়গায় হয়েছে, মতলব আমার বাবার বাড়ির সবাই একই জায়গাতে আছে, মা, কাকিমারা, ভাই বোন সবাই আছে। তো আমার দিদি আছে, জামাইবাবু আছে, দিদির ছেলে আছে। তো আমার যে কী ভালো লাগছে না, মতলব একই সঙ্গে সবাইকে বাড়িতে পেয়ে আমার খুব বেশি ভালো লাগছে। প্রতি বছর আমি রাখি পরাতে যাই, তো এই বছর আমি কোনো কারণবশত যেতে পারিনি, তাই জন্য আমার বাড়ির সবাই এখানে চলে এসেছে, ভাই বোনেরা সবাই চলে এসেছে, সঙ্গে কাকিমা, কাকা, মা সবাই এসেছে। আর কিট্টুও এবার প্রথম বছর রাখি পরাবে ওর দাদাকেও। এই পাঁচ বছর বয়সে এখনও কোনোদিনও কাউকে রাখি পরায়নি, তো ও খুব এক্সাইটেড যে ও রাখি পরাবে। তো দেখো আরতি করা হয়ে গেছে। এখন আমি মিক্কুকে মিষ্টি, ও হাত থেকে ধরে খেতে চাইছে, দেখো মুখে দিচ্ছি ও খাচ্ছে নিয়ে। ওর খুব মজা লাগছে জানো তো, ও ভাবছে আমার সঙ্গে কি হচ্ছে এটা, ছোট তো তাই খুব মজা নিয়ে দেখছে জিনিসগুলো। আমি হলাম আমার পরিবারের সব থেকে বড় ভাইদের, ভাই বোনদের মধ্যে, মানে আমি সবার বড় দিদি, তারপরে হলো আমার ভাই, তারপরে ও ওই যে যে দেখতে পাচ্ছ বসে আছে ওই দিকে, ওইটা হলো তার পরের ভাই, তারপরে হলো বোন, তারপরে হলো আমার ভাই, ছোট ভাই। তো চলো রাখিটা পরে সব কিছু তো হয়ে গেল, মিষ্টি খাওয়ানো হয়ে গেল, আরতি হয়ে গেল, এখন রাখিগুলো পরে। আর এইবারে রাখিগুলো না আমি একটু স্পেশাল বানানোর চেষ্টা করেছি, মানে রাখির ভিতরে ভাইদের ফটো দিয়ে বানিয়েছি, মানে ভাইয়ের সাথে আমার ফটো, আর ওই ভাইয়ের সাথে ওই ভাইয়ের আর আমার ফটো, বোনের সাথেও আমার ফটো।
কি গ্লাস জল লাগবে না? তা কি হয়েছে?
শুধু ছোট যে ভাই ওর জন্য আমি বানাইনি, কেন কি ওর সঙ্গে আমার তেমনভাবে কোনো ফটো ছিল না, আর যেহেতু ও এখনও অনেক ছোট, ওই জিনিসগুলো বুঝতে পারে না ঠিক যে কী, তাই ওর জন্য এই বছর আর বানালাম না এরকম রাখি। দেখো রাখিগুলো কি সুন্দর দেওয়া।
এই তো সেই।
তো ছোট ভাইকে বাঁধি দেখো, তো নিজে বসতেই চাচ্ছে না, তো ও বসতে চাইছিল না বলে আমি আবার ওই ভাইকে বাঁধলাম। তো ওর রাখিটার মধ্যেও দেখো সুন্দরভাবে ফটো দেওয়া আছে। রাখিগুলো আমার যখন এসেছে আমি অর্ডার করে বানিয়ে এনেছি, আমার দেখে না এত ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে।
বন্ধ করে আসো, বন্ধ করে আবার এসে অন করো।
দেখো কি সুন্দর করে ভিতরে ফটোগুলো দিয়ে সেট করেছে, ভীষণ ভালো লেগেছে আমার রাখিগুলো। এই দেখো, দেখছো বোনও ওই কোনায় বসে ভাবছে হয়তো জন্য এরকম রাখি আনিনি, আমাকে জিজ্ঞাসাও করেছিল কি দিদি তুমি কি আমার জন্য এরকম রাখি এনেছো? আমি ওকে বলেছিলাম যে না, আমি তোমার জন্য এরকম রাখি আনিনি। তো তো তখন দেখলাম ওর মুখটা একটু কালো হয়ে গেছে। পরে যখন দেখেছে যে ওর জন্য এনেছি, ও খুব খুশি হয়ে গেছিলো। দেখো আমি ওকে ওইটাই জিজ্ঞাসা করেছিলাম যে ভালো লাগছে। ছোট তো, ওকে যখনই বলেছিলাম যে না তোর জন্য এরকম আনিনি, তো পুরো মুখটা কালো করে একটু আপসেট হয়ে গেছিলো।
ছোট হোক বা বড়, আমাদের সবাইরই এই গিফট দেওয়ার যে পর্বটা থাকে এটা খুব পছন্দের হয়। দেখো ও ছোট বুঝতে পারছে না, কিন্তু তাও গিফটটা কি সুন্দর করে নিল, নিয়ে সঙ্গে সঙ্গে খুলে বের করাও শুরু হয়ে গেছে। তো সবারই গিফট, আমার তো খুব পছন্দ এই গিফটের সময়টা, যে কখন গিফট আসবে, গিফট খুলবো। আর যদি গিফট র্যাপ করা থাকে তখন তো আমার খুলতে ভীষণই ভালো লাগে। তো দেখো সবাইকে গিফটগুলো দিয়ে নিই, তারপরে দেখবো যে ওরা আমার জন্য কি গিফট এনেছে। তো আমি তো বড়, তাই জন্যে আগে আমি ওদেরকে গিফটগুলো দিয়েছি, তারপরে ওদের থেকে গিফট নেব।
ছোট বাচ্চা কি হবে?
তো পিছনে দেখো সবাই বসে একদম মনোযোগ সহ রাখি পরানো দেখছে, আর আমার কাকিমা পিছন থেকে ছবি তুলে যাচ্ছে। দেখো আমি যেহেতু বললাম আমি সব থেকে পরিবারের বড়, তাই জন্যে আমি ওদেরকে প্রণাম করার জন্যে পাগুলো আগে করে দিয়েছি। তো দেখো ভাই আমাকে টাকা দিচ্ছে। দেখো ও প্রণাম করার সময় আমি ঠিক ওকে দেখতে পাইনি বলে ওকে বললাম যে আবার তুই আমাকে প্রণাম কর। ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করলাম জানি অনেক ভালো হয় ওদের জীবন, অনেক বড় হয় ওরা। আর আমার ভাইকে কি আশীর্বাদ করেছি জানো, ও খুব মাছ ধরতে যায়, মাছ ধরার ভীষণ নেশা ওর। আমি ওকে মাথায় হাত দিয়ে বললাম তোর মাছ ধরাটা একটু কম কর, ঠাকুর জানি তোর মাছের নেশাটা একটু কমিয়ে দেয়, এত মাছ ধরে। তো এখন দেখো বোন সবাইকে রাখি পরাবে, যেহেতু ছোটো ও ঠিক করে তেমন পরাতে পারে না, তাই আমি ওর সাথে সাথে ওকে বলে বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি, ও তেমনভাবেই করছে। এখনও দেখো ছোটো ভাই সব ওর দিদিকে দেখছে যে ও কী করছে। ওকে কি সুন্দর লাগছে দেখো এই জামাটা পরে, একদম সুন্দর গোপাল ঠাকুর হয়ে বসে। আবার দেখো লাড্ডুটাও হাতে নিল।
ওই জায়গাটা দাও, দেখো তুমি চেয়ারের ওই জায়গাটা দাও,
<laughs>
ওই যে ওই যে ওই যে থাক থাক থাক। দেবে দেবে, দাঁড়াও, দিদি দেবে। এবার এবার মিষ্টি খাওয়া, লাড্ডু খাওয়া সবাই, একটা লাড্ডু খা।
ছোট টুটু তো খাবো না খাওয়া।
এদিকে তো আসছে না বাট।
এই নাও, এই যে বড় দাদা বাঁধবো। আবার শস্য।
তোরা একটু একটু খাওয়াই দিতে পারতি বান্দার সময়।
হ্যাঁ, আনছে সবাই।
সামনে আমার সামনে
আসো। এই নাও।
নেই মাঙ্গেগা। ধর, আমার হাতটা ধর।
তোমার ধ্যান খালি মিষ্টিতে।
না, আমার হাতটা ধরে থাক, আর হবে না।
আর একটা করো, এই দেখো, আর
না।
এদিকে ভাইকে দেখো নিজের জামা কাপড়টা এখনই খুলে নিয়ে খেলা শুরু হয়ে গেছে, খেলতে শুরু করে দিয়েছে দেখো। এখন ওর দিদি ওকে রাখি বাঁধবে, কিন্তু কিছুতেই দেখো হাত দিচ্ছে না। ও জামা কাপড় নিয়ে দেখো ভাইও ওকে টাকা দিল, ও উল্টো হাত থেকে আবার দেখো প্রণাম করছে টাকাটাকে নিয়ে। তো আমি ওকে বলেছি দে আমার কাছে, পরে আমি তোকে আবার দিয়ে দেবো। আর এদিকে দেখো আমাদের ছুটকু মহারাজ কিছুতেই রাখি বাঁধতে চাইছে না, ও নিজের গিফটটা নিয়ে ব্যস্ত আছে।
তো ওকে যেভাবে জবরদস্তি করে রাখিটা বাঁধানো হচ্ছে দেখো, সবাই মিলে ধরে বেঁধে ওকে রাখিটা বাঁধছে হাতে, কেন কি কিছুতেই বাঁধতে চাইছিল না।
মামি একটু ধরো ভাই, হাতে আগে একটা ফটো উঠাই। এই যে বাবা, আমি কোথায়?
ও ভেবেছে গিফট জামা কাপড় পেয়েছে, এটা নিয়ে বাস খেলা শুরু করে দিয়েছে।
এবার মামি
হবে না, হবে না।
কি করতেছে না?
ওরে বাপরে,
ও কি করতেছে তোমারে?
হয়ে গেছে
আচ্ছা কই
দাদার হাতে ধরো রাখি, একটা ফটো উঠাই, তারপর দিদি বানিয়ে দিবি। ভালো করে যা।
তো দেখো এখন ছোটদাকে বাঁধছে ও রাখি, মানে ওর ছোটদা, ও ভাইকে বড়দা বলে আর ওই ভাইকে ছোটদা বলে ডাকে।
সামনে এটা
তো বড়দাকে আগে বেঁধে দিয়েছে, তারপরে ওর ভাইকে বেঁধেছে, এখন ছোটদাকে বাঁধছে আবার। আর কিট্টু দেখো ওর গিফট ধরে পেছনে বসে আছে, ও গিফট রাখি বাঁধার আগেই গিফট পেয়ে গেছে। দুই দিদা ওকে দুটো গিফট দিয়েছে, মানে আমার দুই কাকিমা দুজনে দুটো গিফট দিয়েছে, ও সেইগুলো নিয়েই বসে আছে।
বাপরে, গরম কি!
মানে ও তো রাখি বাঁধেনি কিন্তু তাও গিফট পেয়ে গেছে। আর বোন দেখো কি সুন্দর করে প্রণাম করছে। আর ভাই ওকে কি বলেছে জানো, একটু শান্ত হয়ে থাক, একটু রাগটা কমা বলছে। দেখো এখন আবার বড়দাকে প্রণাম করতে এসেছে।
এবার
গিফটটা নে ওদের দিয়ে।
তো দেখো ওইদিকে ভাই আবার ওর গিফটটা নিয়ে হাতে বসে আছে, ওকে গিফটটা দেবে বলে। কিন্তু দেখো আমার বোনও সবার জন্য আবার গিফট এনেছে।
সবাই কাছে দাদারে
তো দেখো ওর নিজের গিফটটাও নিয়ে নিল, এখন ও যে গিফটটা এনেছে সেটা আবার দাদাকে দিল, কি সুন্দর করে দিচ্ছে দেখো। এখন আবার বড়দাকে দেবে। দেখো
এই যে ভাই, ভাই কই তোমার?
এটা ওর ভাইয়ের জন্য এনেছে, কিন্তু দেখো ওর ভাইকে যে খুঁজে পাচ্ছিল না, যে পেয়েছে।
সরো সামনে দিয়ে। কাউকে
ভাই দেখো নিয়ে কি সুন্দরভাবে দেখছে, খুশি হয়ে গেছে। দেখো টুকটুক করে হেঁটে যাচ্ছে পরে, আর জামাটা পরে ওকে কি সুন্দর লাগছে, সেজেছেও চন্দন থেকে ওকে মা সুন্দর সাজিয়ে দিয়েছে।
এ ছিঁড়বে কিন্তু, ছিঁড়ে দেবে।
পয়সাগুলো ধরছে দেখো, পয়সা সবাই চেনে, ছোট হোক বা বড়। তো এখন দেখো ফাইনালি আমার কিট্টু রাখি পাচ্ছে ওর দাদাকে, প্রথমবার জীবনে ও রাখি পরাচ্ছে দাদাকে। এতদিন তো কোনো দাদাকে পাইনি, তো এইবার দাদা এসেছে, তো দাদাকে প্রথমবার ও রাখি পরাচ্ছে। সকাল থেকে আমার মাথা খেয়ে নিচ্ছিল, মাম্মা আমি কখন রাখি পরাবো, কখন দাদা আসবে, কখন দাদা আসবে। তো সকাল থেকে আমি বলে বলে রাখছি বিকেলে আসবে, বিকেলে আসবে। তো ফাইনালি দেখো ওর দাদা এসেছে আর কিট্টু রাখিও পরাচ্ছে। তো রাখি পরানোর সময় কি হয়েছিল জানো, ওর হাতে একটু এই ধূপকাঠির ইগুলো ছাইগুলো হাতের উপরে পড়ে গিয়েছিলো, তো তাই জন্য ও থালাটা ধরতেই ভয় পাচ্ছিলো যে না আমি ধর, আমার হাতে পড়ে গেছে। তো আমি ওর সঙ্গে সঙ্গে একটু করে দিলাম।
হাতে কি আগরবাতি লাগছে? পুরো খাও।
পুরো দিয়ে পুরো দিয়ে দাও। দাদার ফেভারিট বুন্দি লাড্ডু।
আর কই রাখি বলবো সব রাখি।
হাত দাও। দাঁড়াও, কি করছো একটু তুমি? বসে রয়েছো।
পুলিশ কিসের জন্য, কি কাজে পুলিশ আমাদের সেটা কর।
আরে খুলু দেখবে না, দেখতেছে।
কেন কি হয়েছে বললে? দেখো নতুন আইটেম আছে।
এদিকে দেখো তুমি, এদিকে দেখছো না দাদাকে রাখি পরাচ্ছে, অন্যদিকে দেখছো। দাদার গিফটের বান্ডিলটা কোথায়? এটা আমি এটা দাও তো।
দাঁড়াও।
বলো thank you দাদা।
Thank you.
হ্যাঁ, এবার এটা এখানে রাখো আর এটা দাদাকে দাও, এটা দাও দাদাকে, বলো নাও, দু হাত থেকে দাও। চলো।
এবার দাদিকে রাখি।
সো ফাইনালি কিট্টু দাদাকে রাখি পরিয়ে দিল।
আছে
অনেক দিনের আশা ও রাখি পরানোর। তো এইবার দেখো আমার বোন আমাকে রাখি পরাচ্ছে। তো বোনও আমাকে প্রতিবার রাখি পরায় আর আমিও বোনকে পরাই, কেন কি আমি ভাবছি কি ও তো ছোটো, সবাইকে যখন রাখি পরায় ও ভাবতে পারে আমাকে কেন পরায় না, তাই জন্য দেখো ও আমাকে পরাচ্ছে। আর ছোটোবেলা যখন আমি আর ভাই ছোটো ছিলাম না, তখন তো এরা কেউ ছিল না, তখন বাড়িতে শুধু আমি আর ভাইই ছিলাম। তখন বাবা যখনই রাখি নিয়ে আসতো না, আমার জন্য একটা রাখি আনতো, ভাইয়ের জন্য একটা রাখি আনতো। কেন কি বাবা ভাবতো হয়তো আমি একা রাখি বাঁধলে ভাই রাগ করবে যে ভাই কেন দিদিকে বাঁধলো না, তাই জন্য দুজনের জন্য রাখি নিয়ে আসতো। ভাই আমাকে বাঁধতো, আমি ভাইকে বাঁধতাম। আর তখন না এরকম ছোট ছোট সুতোওয়ালা ধাগা পাওয়া যেত না, আগে না বড় বড় একদম ফুলের মতন ভিতরে স্পঞ্জ দিয়ে বানানো সুন্দর রাখি পাওয়া যেত, অনেক বড়।
ও বানতে পারবে না খালি
সেই বড় বড় রাখিগুলো আমরা হাতে পরতাম, যত বড় হতো তত বড়ই ভালো লাগতো।
কাট করবো দিদি, কাট করি। হ্যাঁ,
তো দেখো রাখি টাকি বাঁধা সব হয়ে গেছে পুরো কমপ্লিট সবার। দেখো ঘরের কি অবস্থা, যেখানে সেখানে সবাই গিফট র্যাপার খুলে ব্যাগ ফ্যাগ রেখে একদম পুরো অবস্থা খারাপ পুরো ঘরের। এইদিকেও একটু দেখো কি অবস্থায়, দেখো পুরো ঘর এলোমেলো হয়ে আছে, এই যে যেখানে সেখানে সবাই বসে আছে। তো চলো একটু পরে আবার খাওয়া দাওয়ার সময় দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
খাওয়া দাওয়ায় কি আছে?
খাওয়া দাওয়ায় আলু আলু আজকে মানডে, আলু সিদ্ধ আর ভাত।
কি আছে খাওয়া দাওয়ায়? আচ্ছা, ভেরি গুড।
তো চলো পরে আবার দেখা হচ্ছে। कैसा बना बिरयानी, कैसा बना?
दीदी के लिए थोड़ा खाना। अरे दीदी दो बार खाया और कितना खाना?
अच्छा बना, टेस्टी है।
हाँ
তো এই দেখো এখানে সবাই খেতে বসে গেছে। এই যে কেমন আছে বিরিয়ানি বলো, বিরিয়ানি কেমন আছে?
এক্সেলেন্ট।
আমি বানাইছি। অঙ্কুর কেমন হয়েছে?
First class.
তোমার তৈরি। আরে এদিকে আসো। হ্যাঁ
ভালো হয়েছে? দাও ওর চিকেন দাও, একটা চিকেন দাও।
थोड़ा भी वेस्ट नहीं होना, ठीक है?
পেশেন্ট এখানে মেডিকেল দেখাতে এসে আরো বেশি অসুস্থ হয়ে পড়েছে, ওষুধের রিয়াকশন করেছে। ওমা একটু হাসো। আর এই যে আমার দিদি পান খেয়ে দাঁতগুলো লাল লাল করে দিয়েছে। উপরে টাইম দেখাচ্ছে? হুম। তো দেখো এই গিফটগুলো যে আমি রাখিতে পেয়েছি, তো এখন এইগুলোকে খুলে তোমাদেরকে দেখাই কি আছে।
বাবা কি বড় টি শার্ট।
এবার এইটা এটা আমি
দেখো টি শার্টটা দেখাই, এই দেখো
ওইটা কেটে দিয়েছে।
আমি খুলি,
একটা সুন্দর পিঙ্ক কালারের টি শার্ট।
আমি
আমি
না এটা মাম্মার গিফট, মাম্মা খুলবে। তোমারটা তুমি খুলেছো না, আমারটা আমি খুলবো।
আচ্ছা আমি দেখছি এটা কি আছে আমার।
আর এটা আমার বোন দিয়েছে আমাকে।
ব্যাগটা উপরে নিয়ে যা,
তোকে বিরিয়ানি ইচ্ছা হবে না?
ব্যাগের মধ্যে রাখ, আর ব্যাগ ওই যে ব্যাগটা নিয়ে যা, ব্যাগটা নিয়ে যা।
আমরা তো এই করলাম না।
ও তো এই করে প্যাক করে সারা বাড়ি।
বাড়াও না ক্যামেরা। ওয়াও, নাইট স্যুট একটা।
এটা কেটে দিল?
এই দেখো এটা একটা সুন্দর নাইট স্যুট, আর খুলে দেখাই।
কে দিল? কে দিয়েছে?
এটা আমার ভাই দিয়েছে। আয় একটু সামনে জায়গা
আমি দিয়েছি, আমি দিয়েছি। না, আমি জিজ্ঞেস, দাঁড়া একটু মেকআপ।
আয়। এই দেখো এটা টি শার্ট, আর এটা এই যে প্যান্ট নিচে। আজকে রাতেই পরবো এটা।
এই যে
এই যে এ ও দিয়েছে আমাকে এটা। Thank you. তোরে আমি কি দিচ্ছি একটু কম? ঠিক আছে, দৌড়ান লাগবে না এমন কর।
ও আমার তিনটা শার্ট দিয়েছে, তিনটা শার্ট, তিনটা আলাদা আলাদা কালারের, কিন্তু বড়িয়া শার্ট একদম।
বেবি মামা কি তো কি হচ্ছে? এই যে এই যে এই মামা।
চলো বন্ধ করে দাও মা।
এই যে তোরটা।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে আমরাও খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো বাই বাই, দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। Bye bye.